أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والمؤمنون والمؤمنات بعضهم أولياء بعض. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. مولاي صل وسلم دائما أبدا على حبيبك رسولك خير خلقه كلهم. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিনে কেরাম, আশেকে রসুল, গোলামানে রসুল, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকে জুমার দিন মসজিদের মধ্যে আসার তৌফিক দান করেছেন। এর শুকরার্থে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে উচ্চ আওয়াজে বলুন, আলহামদুলিল্লাহ। এবং অসংখ্য দরুদ সালাম জানাচ্ছি আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম শরীফের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের দরুদ সালাম, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে সবার পক্ষ থেকে আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম শরীফে হাদিয়াটুকু পৌঁছে দিক, সকলে বলুন আমিন। খুতবাওয়ালা অসংখ্য আয়াতে কারিমা এনেছেন, আমি গুনাহগার একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তো প্রাসঙ্গিক দু একটি আলোচনা করব, অর্থাৎ সার বিষয় এটা হচ্ছে যে রবি সানি মাস, যে মাসের মধ্যে যারা আশেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশেষ করে যারা আউলিয়া কেরামের প্রতি মহব্বত ভালোবাসা আছে, আমরা যারা সুন্নি আউলিয়া কেরামগণকে মহব্বত করি, ফাতিহায়ে ইয়াজদাহুম পালন করি, ঠিক না? ফাতিহায়ে ইয়াজদাহুম। তো এই সুবাদে আজকেও আউলিয়া কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের মর্যাদা, অর্থাৎ আউলিয়া কেরাম রাদিয়াল্লাহু আনহুম যারা আল্লাহর মকবুল বন্দা, তাদের এত মর্যাদা কেন, এটা খুব সুন্দর করে আলোচনা করেছেন। তো সংক্ষিপ্ত সময়, এখন তাদের প্রতি আমাদের এত ভক্তি, শ্রদ্ধা, মোহব্বত আমরা কেন করি? এত মর্যাদা কেন করি?
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন কারীমের মধ্যে বলেছেন, "ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা", তোমরা ওয়াসিলা তালাশ করো। এই সুবাদে যারা আল্লাহর নেককার বন্দা, তাদের উসিলা ধরে আমরা গুনাহগার আল্লাহর দরবারে দোয়া করি, ঠিক না? আল্লাহর দরবারে দোয়া করি। কোরআন করিম এবং হাদিস শরীফ দেখা যায়, যারা আল্লাহকে ভয় করেন, আত্তাকুল্লাহ, আল্লাহকে যারা ভয় করে, যারা আল্লাহকে ভয় করে, তারা চিন্তা করবে এক ওয়াক্ত নামাজও কাজা করতে পারবে না। তাদের চলার ক্ষেত্রে, উঠার ক্ষেত্রে, বসার ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে আমি কতটুকু একুরেট হতে পেরেছি, নিজের স্কেল দিয়ে যদি নিজে পরিমাপ করা হয়, আরেকজনের স্কেল আর প্রয়োজন আছে? আর প্রয়োজন নেই। আপনারা দেখুন, যত আউলিয়া কেরাম দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তাদের জীবনী থেকে আমাদের জীবন শিক্ষা নিতে হবে। আলোচনা থেকে তারা জীবনটা কিভাবে অতিবাহিত করেছিলেন এবং আমরা যদি তাদেরকে মহব্বত করি, আমাদের জীবন কিভাবে অতিবাহিত করতে হবে। শাহেনশাহে বাগদাদ হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি পীরানা পীর দস্তগীর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এখনও ছোট্ট। রমজান শরীফ যখন এসেছেন, রোজা রেখেছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেই বছর তিনি দুনিয়ার মধ্যে এসেছেন, ওই বছর রোজা রেখেছেন। এরকম ছোট বাচ্চাকে রোজা রাখে সম্ভব না? কিন্তু হ্যাঁ, আউলিয়া কেরাম, বড় পীর আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহকে ভয় করো। আমি গাউসে পাক ছোট্ট অবস্থায় রোজা রেখেছি, তোমরা যদি আমাকে যদি মহব্বত করো, ভালোবাসো, তাহলে তোমাদের জীবনের মধ্যেও শরীয়ত, আল্লাহ পাক রব্বুল আলামিন যেগুলি হালাল করেছেন, যেগুলি হারাম করেছেন, তোমাদের জীবনের মধ্যে সব কিছু বাস্তবায়ন করো, আল্লাহকে ভয় করো। বড় করে বলুন না সুবহানাল্লাহ। এটা খুব প্রয়োজন। বিশেষ করে আমি তো প্রতি জুমার মধ্যে বলি, নামাজ বাধ্যতামূলক। শাহেনশাহে বাগদাদ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারের উজু দিয়ে 40 বছর ফজরের নামাজ আদায় করেছেন। সুবহানাল্লাহ বলুন। এটা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন।
এই আউলিয়া কেরাম, বর্তমান কিছু মুনাফিক আউলিয়া কেরাম এদেরকে অস্বীকার করছে, বিভিন্ন বাজে কথা বলছে, কিন্তু দেখা যায় আউলিয়া কেরামের কারামত সত্য, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। সেটা হচ্ছে যে হক দল। আল্লাহর মকবুল বান্দারা, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহর মকবুল বান্দারা যে পথ মতের মধ্যে আছে, ওই পথ হলো সঠিক। এই পথ হচ্ছে আমরা আপনারা যে আকিদার মধ্যে আছি, যে নীতির মধ্যে আছি, যে কানুনের মধ্যে আছি, সেটাই হচ্ছেন আহলে সুন্নত ওয়াল জামাত, সেটাই হচ্ছেন সঠিক পথ। এই রাস্তা দিয়ে আপনার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণ, তাবিইন, তবে তাবিইন, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে আস্তে আস্তে ধারাবাহিকভাবে আপনার পীরানে পীর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সকল আউলিয়া কেরাম, প্রকৃত যেগুলি আউলিয়া কেরাম, সেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে, অন্য কোনো দলের মধ্যে আউলিয়া কেরাম নেই। কারণ হচ্ছে যে কি, ইসলামের মধ্যে আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে সঠিক দল। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই সুবাদে হাদিসে পাকের মধ্যে আছে, মিশকাত শরীফ, বাবুল কারামত, বেশি দূরে যেতে হবে না। আল্লাহ রসুলের একজন সাহাবা, খুব প্রিয় সাহাবা, যিনি ছোট্ট অবস্থায় হতে আমার নবীর গোলামি করেছেন, খেদমত করেছেন, যার নাম হজরতে আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু। ওনার কাছ থেকে হাদিস শরীফ রেওয়ায়েত হয়েছে। তিনি বলেছেন, দুইজন সাহাবা, আন্না উসাইদ ইবনা হুদাইরিন ওয়া আব্বাদ ইবনা বিশরিন তাহাদ্দাসা ইনদান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। দুইজন সাহাবা, দুইজন সাহাবা, একজন হলো উসাইদ ইবনে হুদাইর, আরেকজনের নাম হলো আব্বাদ ইবনে বশির। এই দুইজন সাহাবা আল্লাহর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারের মধ্যে এসেছেন। দরবারের মধ্যে এসে আমার নবীর সাথে নিজের হাজত, ফি হাজাতিন লাহুমা, নিজের হাজত সম্পর্কে অনেকক্ষণ আলাপ আলোচনা করেছেন।
আলাপ আলোচনা করতে করতে এমন হয়েছে, হাদিসে পাকের মধ্যে আছে, حتى ذهب من الليل ساعة, রাত হয়ে গিয়েছে। আমার নবীর দরবারে গিয়েছেন, আসতে তো মন চাচ্ছে না। কি হয়ে গিয়েছে? রাত হয়ে গিয়েছে। কিন্তু ওই রাতের মধ্যে খুব বেশি অন্ধকার ছিল। সেটাও আমার রসুল বলেছেন, في ليلة شديدة الظلمة, খুব অন্ধকার, অমাবস্যার চাঁদ যেরকম অন্ধকার, রাতের দিন কিছু দেখা যায় না, খুব বেশি অন্ধকার ছিল। এখন আলাপ আলোচনা করার পর তারা তো বাড়ির মধ্যে যেতে হবে, লাইট নাই, টর্চ নাই, আমরা ঘর থেকে বের হলে তো লাইটের প্রয়োজন, সাপ বিচ্ছু কত কিছু থাকে। তখন দুইজন সাহাবা আমার নবীর দরবার থেকে বের হয়েছে। কোথায় যাচ্ছে? নিজ ঘরের মধ্যে যাচ্ছে। হাদিসে পাকের মধ্যে আছে, ثم خرجا من عند رسول الله صلى الله عليه وسلم। ওই দুইজন সাহাবা আমার নবীর হুজরা থেকে, আমার নবীর দরবার থেকে যখন বের হয়েছেন, বাড়িতে যাচ্ছে, কিন্তু অন্ধকার রাত। যখন যাওয়ার পথে ওনাদের হাতে কি ছিল? লাঠি ছিল। কি ছিল? লাঠি ছিল। হাতের মধ্যে, অনেক মুরব্বীর হাতে লাঠি থাকে না? লাঠি থাকে। লাঠি ছিল। আমার নবীর হুজরা শরীফ থেকে যখন বের হয়েছেন, খুব অন্ধকার, বের হওয়ার সাথে সাথে ওই দুই সাহাবা বাড়ির মধ্যে কিভাবে যাবে? তখন আল্লাহর হুকুম, একজন সাহাবার হাতের মধ্যে যে লাঠি আছে, ওই লাঠি থেকে টিউব লাইটের মতো আলো বের হয়ে গিয়েছে। বড় করে বলুন সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আছে, منهما عصية فأضاءت عصا أحدهما। সুবহানাল্লাহ বলুন। আলো বের হয়ে গিয়েছে। দেখুন, আউলিয়া কেরামের কারামত অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই জন্য আমরা আউলিয়া কেরামকে মানি, মহব্বত করি। আলো যখন বের হয়ে গিয়েছে, তারা দুইজন ওই আলোর মধ্যে পথ চলতে লাগলেন। সুবহানাল্লাহ বলুন। পথ চলতে চলতে এখন দুইজনের ঘর দুই জায়গায়, তো একসাথে তো যাইতে পারতেছে না। আল্লাহু আকবর। একজন যখন আলাদা হয়ে গিয়েছেন, লাইট তো ওনার হাতে, টর্চ তো ওনার হাতে, ওনার বাড়িতে যখন চলে যাচ্ছেন, এখন এই সাহাবার হাতের মধ্যে যে লাঠি ছিল, ওই লাঠিও আবার আলো দিতে আরম্ভ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন না। আবার আলো দিচ্ছে। সুতরাং দুইজন সাহাবা সুন্দর করে ঘরের মধ্যে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। এই তো আউলিয়া কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কারামত। তো এইভাবে যুগে যুগে নবীর দরজা এখন বন্ধ। কার দরজা বন্ধ? নবী আসার দরজা বন্ধ। লা নবিয়্যা বা'দি, আমার নবী বলেছেন, আমার পরে আর কোনো নবী আসবে না, কিন্তু কিয়ামত পর্যন্ত বেলায়ত আল্লাহর ওলিদের সিলসিলা জারি থাকবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো কিয়ামত পর্যন্ত আসবে। সালাতুন ইয়া রাসূলাল্লাহ, সালামুন ইয়া, শরীয়তুহু তরিকতুহু তামামি, حقیقت میں مصطفیٰ کی غلامی۔ صلاۃ یا সালামুন ইয়া। পেয়ারা হাজিরিন, তাহলে আউলিয়া কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ এত মর্যাদা পাচ্ছেন, আমরা তাজিম করছি, ইজ্জত করতেছি, ইমানদারের কলবের মধ্যে তাদের মহব্বত এই কারণে বিদ্যমান হয়েছে, তাদের জীবনটা আমার নবীর খেদমতের মধ্যে অতিবাহিত করেছেন। সুবহানাল্লাহ বলুন। চিন্তা দেখুন, তাদের জীবন কিভাবে অতিবাহিত করেছেন, দিন রাত তালিমের মধ্যে, দরসের মধ্যে, তাদরিসের মধ্যে, সব কিছু খেদমতের মধ্যে নিয়োজিত। সুতরাং তারা যখন তাদের জীবনকে যখন আল্লাহ রসুলের খেদমতের মধ্যে উৎসর্গ করে দিয়েছেন, মানুষকে, দিশাহারা মানুষকে সঠিক পথে এনেছেন, সঠিক পথ দেখানোর জন্য তাদের জীবন যখন কুরবান করে দিয়েছেন, সুতরাং তাদেরকে আমরা মহব্বত করতে বাধ্য, কারণ তাদের মহব্বত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কলবের মধ্যে দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। চিন্তা করুন, এটা এর প্রমাণ মাদারিজুন নবুয়ত শরীফ কিতাবের মধ্যে এবং সালতানাত মুস্তাফা মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে এনেছেন। তখনকার পূর্বে মুশরিকদের সাথে নেকাহ করা জায়েজ ছিল। আল্লাহ রসুলের দুইজন কন্যা, কুলসুমা এবং রুকিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দুইজনকে আবু লাহাবের দুই ছেলের সাথে নেকা দিয়েছে। একটু খেয়াল করবেন, একজনের নাম উতবা, আরেকজনের নাম উতবাইয়া। মনে থাকবে তো? একজনের নাম কি? উতবা, আরেকজনের নাম উতবাইয়া। দুইজনের সাথে নেকা দিয়েছে।
আবু লাহাবের। যখন সূরা লাহাব, তাব্বাত ইয়াদা আবি লাহাব, এই আয়াত শরীফ যখন অবতীর্ণ হয়েছে, আবু লাহাবের হাতদ্বয় ধ্বংস হওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত অবতীর্ণ করে দিয়েছেন। আবু লাহাব তখন জ্বলছে। তখন তার পুত্রদেরকে বললেন, হে আমার সন্তানরা, শুনো, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে নেকা করেছ। আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, তোমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে তালাক দিয়ে দাও। যদি তালাক না দাও, আমার যাবতীয় সম্পদ থেকে তোমাদেরকে বঞ্চিত করব। নাউজুবিল্লাহ বলুন। এটা যখন বলেছেন, একজন উতবাইয়া আমার নবীর দরবারে এসেছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুব সুন্দর আদব সহকারে, আদব সহকারে এসে আমার রসুলের কন্যাকে তালাক দিয়ে দিয়েছেন, কিন্তু আদব সহকারে দিয়েছেন। কি সহকারে? আদব সহকারে নবীর প্রতি তাজিম করেছেন, ইজ্জত করেছেন। আরেকজন এসে, উতবা এসে আমার নবীর সাথে গুস্তাখি করেছেন, গুস্তাখি করে তালাক দিয়েছেন। আমার রসুলের কষ্ট পেয়েছে। আমার নবী বলেছেন, আল্লাহ, আমি তো কষ্ট পেয়েছি, এই জালেমের উপর আপনি হিংস্র জন্তুর দিয়ে লাগিয়ে দেন। আমার নবী দোয়া করেছেন। ওই উতবাইয়া এসে আবু লাহাবকে বলেছেন যে, আব্বাজান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য বদদোয়া করেছেন। আবু লাহাব তো জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার জন্য বদদোয়া করেন তার রেহাই নাই, নবীর সাথে বেয়াদবি করলে তার কি হবে না, রেহাই হবে না। তাহাকে পাহারা দিয়ে রেখেছেন সব সময়। তখন কয়দিন ঘরের মধ্যে রাখবে? তিনি সিরিয়ার মধ্যে ব্যবসা করতে যেতে হচ্ছে। তার গোলামদেরকে বললেন, তোমরা ব্যবসা করতে যাচ্ছ, মনে রাখবা, রাত যখন হবে আমার সন্তানকে তোমরা পাহারা দেবে এবং মধ্যখানে রাখবে, যাতে আমার সন্তানের কোনো ক্ষতি না হয়। আবু লাহাব জানত রসুলের শানে গুস্তাখি করলে তার রেহাই নেই। এভাবে বলে দিয়েছেন। ঠিক যখন সিরিয়ার মধ্যে যখন ব্যবসা করতে গিয়েছেন, রাত হয়েছে, তাঁবু টেকেছেন। তাঁবু টাকার পর উতবায়াকে, উতবাকে মধ্যখানে দিয়েছেন, যাতে কেউ দুশমনি করতে না পেরে, আদাওয়াতি করতে না পেরে। কিন্তু রাত যখন গভীর হয়েছে, পাহাড় থেকে, জঙ্গল থেকে একটা বাঘ আসলেন। বাঘ এসে সবার মুখ নিঃশ্বাস টানলেন। তো অনেক মানুষ ঘুমাচ্ছে, সবার মুখ টানলেন, কিন্তু কাউকে কোনো ক্ষতি করেন নাই। যিনি আবু লাহাবের পুত্র, যিনি আমার নবীর শানে গুস্তাখি করেছেন, উতবায়াকে ক্ষত বিক্ষত করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ।
তুমি আমার নবীর শানে গুস্তাখি করেছ। তাহলে বুঝা যায় গুস্তাখে রসুলের মুখ দিয়ে গন্ধ বের হয়, এটা বুঝা যায়, আমরা বুঝতেছি না, কিন্তু বন জঙ্গলের বাঘ হরিণ সেটা বুঝে। আর কাউকে কোনো কিছু করে নাই, কিন্তু ওই আবু লাহাবের সন্তানকে মেরে ফেলেছেন, ক্ষত বিক্ষত করে দিয়েছে। বাঘও বুঝতে পেরেছেন তুমি গুস্তাখে রসুল, ঠিক কিনা বলুন না? গুস্তাখে রসুল। পেয়ারা হাজিরিন, এইভাবে কোরআন হাদিসে পাকের মধ্যে মিশকাত শরীফ বাবুল কারামতের মধ্যে আছে, সংক্ষিপ্ত সময়। রুমের মধ্যে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছিলেন। রুম বর্তমান যেটা ইটালি, এটা এদিকে পড়েছে রুম। সেখানের সাথে মুসলমানদের সাথে যুদ্ধ হয়েছে। যুদ্ধ হয়েছে। তখন তো তলোয়ার যুদ্ধ ছিল। আজকে সাহাবায়ে কেরাম যুদ্ধের মাধ্যমে, আউলিয়ায়ে কেরাম যুদ্ধের মাধ্যমে আমাদেরকে দ্বীন ইসলাম দিয়েছেন, কিন্তু আমরা সঠিক দ্বীন ইসলাম, আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ দিয়েছেন, ইসলামের আরকাম আহকাম সব কিছু দিয়েছেন, কিন্তু আমরা এদের প্রতি অবহেলা। পেয়ারা হাজিরিন, ওই রুমের মধ্যে যখন যুদ্ধ করতে গিয়েছেন, মুসলমানদের একজন সৈনিক, যার নাম হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে গ্রেফতার করে নিয়েছে, গ্রেফতার করেছেন হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু। পেয়ারা হাজিরিন, একটু চিন্তা করুন, রাত যখন গভীর হয়েছে, হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো রকম সেখান থেকে বের হওয়ার সুযোগ হয়েছে। বের হয়ে রাত্রে কোথায় যাবে, কোথায় যাবে, চতুর্পাশে অন্ধকার, পথ খুঁজে পাচ্ছে না, চলে যাচ্ছে, জঙ্গল পড়েছেন। জঙ্গল থেকে দেখা যায় হঠাৎ করে একটা বাঘ আসলেন। বাঘ এসে, স্বাভাবিক বাঘের কাজ হচ্ছে মানুষকে খাওয়া। হযরতে সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হে বাঘ, ইয়া আবাল হারেস, আনা মাওলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাঘ শুনো, তুমি আমার দিকে আসতেছ, আমি দুনিয়াবি কারো গোলাম নই, আমি হলাম পেয়ারা মুস্তাফার গোলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেখানে তো আমি আল্লাহর বান্দা সেটাও বলে নাই। পেয়ারা হাজিরিন, আল্লাহর বান্দা যদি বলতো, আমি তো আল্লাহর সিংহ, আল্লাহর বাঘ, তুমিও আল্লাহর বান্দা, তো আমি তোমাকে খাচ্ছি। কিন্তু না, যখন আমার নবীর গোলামির কথা বলেছেন, বাঘ স্টপ হয়ে গিয়েছে, ঠান্ডা হয়ে গিয়েছে। বাঘ এসে হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে কুকুরের মতো করছেন, পালক কুকুরের মতো। হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সোজাসুজি যারা মুসলমান ছিল, মুসলমানের সৈনিক যেখানে আছে সেখানে পথ দেখিয়ে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেটাই হচ্ছেন আল্লাহর আউলিয়া কেরামের মর্যাদা, তাজিম, ইজ্জত, কদর। বাঘ ভাল্লুক পর্যন্ত তাদেরকে তাজিম করেন, ইজ্জত করেন, কদর করেন, কারণ তাদের জীবন আমার নবীর কদমের মধ্যে উৎসর্গ করে দিয়েছেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া, कहाँ हो या रसूल अल्लाह, कहाँ हो मेरे आका, मेरे मौला, कहाँ हो? সালাতুন ইয়া, সালামুন ইয়া। পেয়ারা হাজিরিন, আমাদের জীবনটা 63 বছর, 22 বছর, 23 বছর, আল্লাহ পাক রব্বুল আলামিন যত হায়াত বাজেটের মধ্যে রেখেছেন, আমরা চিন্তা করব আমাদের হায়াতটা কিভাবে কাটাতে পারি। বিভিন্ন জায়গার মধ্যে বসে বসে সময় কাটিয়ে ফেলতেছি, কিন্তু হুজুর মসজিদের মধ্যে আজান দিয়েছেন, ফজরের নামাজ চলে যাচ্ছে, জোহরের নামাজ চলে যাচ্ছে, আসরের নামাজ চলে যাচ্ছে, ইশারের নামাজ চলে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো কিনে খবর নেই। আফসোস। সবার প্রতি আহ্বান করব, আউলিয়া কেরামদের জীবনী থেকে আমাদের জীবনকে সুন্দর করতে হবে, সার্থক করতে হবে, যাতে তাদের জীবন যেভাবে অতিবাহিত করেছেন, আমাদের জীবন যদি এভাবে অতিবাহিত করি, আমাদের জীবনও দুনিয়ার মধ্যেও সার্থক হবে এবং আখেরাতের মধ্যেও আমরা নাজাত প্রাপ্ত হব। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই সুবাদে আমি সকলের প্রতি বিনয় আবেদন করব যে ইসলামের মধ্যে সবচেয়ে কালিমার পরে নামাজের স্থান, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, যেটা আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজ শরীফের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিয়া দিয়েছেন, এই পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে মসজিদের মধ্যে আদায় করবেন। যদি বা যে কোনো কাজকামের মধ্যে আমরা থাকি, সুযোগ হচ্ছে না, অন্ততপক্ষে যেখানে থাকি না কেন বিলের মধ্যে হোক, ব্যবসার মধ্যে হোক, কারণ সারা পৃথিবী আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ করে দিয়েছেন। شد وجودش رحمة للعالمین، مسجد او شد همه روی زمین। পূর্বেকার মানুষরা নির্দিষ্ট জায়গার মধ্যে নামাজ পড়তে পারত, কিন্তু আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কদম শরীফ পড়ার কারণে সারা পৃথিবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মসজিদ করে দিয়েছেন। যেখানে নামাজের ওয়াক্ত হবে, সেখানেই আমাদেরকে নামাজ আদায় করতে হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটাই আউলিয়া কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। তোমাদের জীবনও এভাবে করো, নামাজ আদায় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার নামাজ কালাম আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে পড়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।